শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে। আজকের বিষয় দিয়েছে মৌসুমি, মৌসুমি সিনহা। তো ওর আজকের বিষয়টা হচ্ছে জীবনে দর্শনের প্রয়োজনীয়তা। তো এটা শুনে না আমার একটা গানের কথা মনে হলো, যে ওই গানটা হচ্ছে কি আশায় বাঁধি খেলা ঘর, কি আশা আর বালুচর, বেদনার বালুচরে নিয়তি আমার ভাগ্য নিয়ে যে নিশিদিন খেলা করে। তো জীবন দর্শন বলতেই আমার এই মনে পড়লো যে দর্শন, দর্শন ছাড়া একটা জীবন চলবে কি করে? দর্শন যদি আমরা ভাবি ফিলসফি বা কোনো কোনো পারফেক্ট একটা টিচিং বা কিছু, দর্শন মানে দেখা, কিছু একটা দ্রষ্টব্য থাকবে আর সেটা দর্শন হবে। তো এইটাই তো এটাই জীবনের নিয়ম। তো দর্শন ছাড়া হবে আমরা অন্ধ হয়ে কি জীবন কাটাতে পারবো? তো হ্যাঁ, আমরা হয়তো কিছু ক্ষেত্রে আমরা জানি না, সেটা আলাদা কথা, কিন্তু জীবনের দর্শন তো প্রয়োজন। জীবনের যদি দর্শনই না হলো তাহলে ওই দুরকম দর্শন, একরকম হচ্ছে বাইরেটা মানে আপার সারফেসের বাইরের দর্শন, আরেকটা হচ্ছে অন্তরের দর্শন, জীবনের ভিতরকার যেটা ফান্ডামেন্টাল বলে। তো গাড়ি চালানোর সময় যেরকম আমি যখন গাড়ি চালানো শিখছিলাম, আমার ট্রেনিং হচ্ছিল, তখন আমি ওই সামনের দিকে তাকিয়ে মানে স্টিয়ারিংটা ধরে গাড়ির সামনের দিকে তাকিয়ে তাকিয়ে এ করতাম। তো ছেলেটি যে আমায় দিত ট্রেনিং দেওয়াচ্ছিল, সে আমায় বলছে, দিদি তুমি যদি সামনের দিকে তাকিয়ে তাকিয়ে এ করো তাহলে বাইরের পরিসরটা না দেখতে পেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তুমি যদি সামনে। তো আমাদের জীবনটাও না ঠিক তাই, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের ওই দর্শন হচ্ছে আমরা আপার সারফেসটা দেখি, মানে শুধু সামনেরটুকু, একদম এই নজরটুকু আমার এখানে, মানে এটাই আমার জীবন দর্শন, যেটা আমার শুধু সামনে, আমার সামনে ঘটে চলেছে, একদম সামনে ঘটে চলেছে। কিন্তু এটা ছাড়াও তো দর্শন আছে, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল দর্শন, যেটা জীবনের অর্থ। সেটা যদি বড় পরিসর না হয় বা এক্সপ্যান্ডেড না হয় তাহলে খুব মুশকিল। কেননা আমার মন এক্সপ্যান্ডেড হবে না, আমার জীবন এক্সপ্যান্ডেড হবে না, আমি একটা মানুষের সাথে ভালো করে কথা বলতে পারবো না। কেন কি কথা বলবো, আমার তো কোনো দর্শনই নেই জীবনের। আমার একটা একটা ফিক্সড একটা মানে প্রচুর ক্ষেত্রে এরকম দেখি যে জীবন দর্শন মানে আমার নিজের জীবনের তো একটা দর্শন থাকবে, আমার নিজের জীবন সম্বন্ধে তো একটা কিছু দেখা, একটা ওই যে বললাম দ্রষ্টব্যগুলো আছে, কিন্তু আমরা কিভাবে দেখব সেটার ওপর প্রচুর মানে আমরা সাধারণ মানুষ, আমি আমার কথাও বলবো, একটা বয়স অবধি ফ্যামিলি শেখায় না কিভাবে দর্শন, কিভাবে দ্রষ্টব্যগুলোকে আমরা দেখবো। একটাই জিনিস, একটাই জিনিস, সেটাকে এক এক রকমভাবে মানুষ দেখছে। তো দর্শনের প্রয়োজনীয়তা তো একশো বার আছে, এবং কথা হচ্ছে দর্শন সবার জীবনেই আছে, সবাই দেখে, দ্রষ্টব্য যেমনি আছে মানুষ দেখেও, কিন্তু ওই সামনেটুকু দেখে, ঠিক যতটুকু আমার ঘটে চলেছে বা যতটুকু আমি দেখতে পাচ্ছি। তো বলছে না যে সব থেকে কাছের হচ্ছে চোখের পাতা, কিন্তু চোখের পাতা কিন্তু আমরা দেখি না যতক্ষণ না আমাদের সামনে আয়না পড়ে। জীবনের আয়না মারাত্মক, আমাদের যদি দর্শন না থাকে জীবন সামনে আয়না আনবেই। এর আগের দিন তোমাদের বলছিলাম যে এমন আয়না আনবে যে তুমি যদি দেখতে না পাও দর্শন করিয়েই ছাড়বে। জীবন মারাত্মক, যে ল অফ লাইফটা মারাত্মক। তাই বলি যে দর্শন আমার মনে হয় আগে থাকতে পরিবার পরিজন প্রত্যেকের মধ্যে একটা একটা নির্দিষ্ট একটা দর্শনের অনুভূতি থাকার খুব প্রয়োজন। মানে যেরকম প্রচুর মানে প্রচুর এক্সাম্পল দেওয়া যায়, যেরকম বা আমার আমার যেরকম নিজস্ব যে দর্শন, আমি একদম নিজে মানে শেখানো নয়, মাঝে মাঝে ভাবি যে কেউ কি আমাকে শিখিয়ে দিয়েছে, শিখিয়ে দেয়নি। এগুলো ওই মানে একটা সেদিন ফাংশানে দেখছিলাম একটা ছোট বাচ্চা, জাপানিজ বাচ্চা, এত সুন্দর ভায়োলিন বাজাচ্ছে। তো আমি প্রসেনজিৎকে জিজ্ঞেস করলাম কি শুনছো তুমি? বলে দেখো, এসে দেখো। তিন বছর বললো, থ্রি ইয়ার্স বাচ্চাটার বয়স। বলছে চিন্তাই করা যায় না, এফর্টলেসলি বাজাচ্ছে ভায়োলিন। তো আমার মুখ দিয়ে তখন বেরিয়ে এলো যে ওপার থেকে বাজাতে বাজাতে এপারে গড়িয়ে চলে এসছে। তো দর্শনও ঠিক তাই, দর্শন ওপরের দর্শনটা যেটা আমাদের একদম একদম সামনে যেটা হচ্ছে, যেরকম আমরা ছোটবেলা থেকে বাচ্চাদের একটা অদ্ভুত মানে বেশিরভাগ ক্ষেত্রে যে এটা ঠিক এটা ভুল, মানে মা বাবাই মানে সমাজ প্রতি মানে পরিবার আমরাই শিখিয়ে দিই কোনটা ঠিক কোনটা ভুল। তো সেই আমরা যখন শেখাই আমাদের নিজেদের পরিধিটা যদি না বাড়ে, বা আমরা যেটা শেখাবো বাচ্চারা সেটাই শিখবে। তো সেখানে একটা রেস্ট্রিক্টেড একটা এরিয়া থেকে যায়। যেরকম আমার সঙ্গে কারুর সম্পর্ক ভালো না, আমার বাচ্চা মিশবে না। আমি যেরকম এগুলো আমার জীবন দর্শনটাই তাই নয়, কেননা আমার সঙ্গে সম্পর্ক না, হয়তো বলা যায় না আমার মেয়ের সঙ্গে হয়তো তার কিছু বাকি রয়ে গেছে। তো এরকম আমি এগুলো বিশ্বাস করি, মানে আমার আমি কখনো আমার সঙ্গে যার সম্পর্ক অতটা এ না, আমি কখনো আমার বাচ্চাকে বারণ করব না যে, কেননা এতে আমি আমার জীবন দর্শন হলো যে আমার রেসপেক্ট ওয়ার্দি লাইফ, যেটা যে আমার বাচ্চা যখন বড় হবে তখন সে তো ভাববে যে আমার মা আমাকে বারণ, আমার রেস্ট্রিক্টেড করে দিয়েছিল। তো জীবন দর্শন মানে যেখানে কোনো রেস্ট্রিকশান নেই, মানে জীবনের দর্শনটা একদম ওপেন হবে, মানে একদম হ্যাঁ পড়াশোনা দরকার, বড় মানুষ বড়দের কথা শোনা দরকার। তো আমরা বলি না যে আমরা বড়রা আমরা বড়রা যা বলে সব ঠিক না, মানে সব সময় ঠিক হয় না, কারণ আমরা একটাই ভুল ভেবে বা একটা ভুল জেনেই আমরা বড় হই, আর চুল পেকে যায়, বড় হয়ে যাই, কিন্তু সবসময় যে অভিজ্ঞতা ঠিক বা সবসময় যে আমার ধারণা ঠিক তা না, এবং ওই ভ্রান্তিগুলোই আমাদের বাচ্চার মধ্যে যায়, বাচ্চাদের মধ্যে যায়, এবং তার ফলেই কিন্তু সমস্যাগুলো দেখা যায়। তো সেটাই বলছি যে <clears throat> যে গানটা তোমাদের বললাম, এই যে আবার ভুলে গেলাম গানটা, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে, আর নিয়তি আমার ভাগ্য নিয়ে যে নিশিদিন খেলা করে। এটা একটা দর্শন, মানে এটা একটা গান এবং এটা একটা দর্শন মানুষের, না হলে লিখবে কি করে? আমরা যারা লেখালেখি করি আমরা তো আমাদের দর্শনটাই লেখালেখি করি বা কথা বলি। তা আমি যেরকম, আমি আমি এটা মানে আমার জীবনে আমি এটা আমার দর্শন নয় যে নিয়তি আমার ভাগ্য নিয়ে খেলা করে, আমি এটা আমার দর্শনটা অনেক যে আমি আমি জানি না আমার নিয়তি কী, কিন্তু আমি যতক্ষণ বেঁচে আছি আমার দর্শন হচ্ছে আমি আরও দ্রষ্টব্য প্রচুর আছে, আমি আরও দেখবো, আমি আরও জানবো, আমি আরও আমার লাইফটাকে আরও বিগার বিগার, একটা ছোট্ট একটা জায়গার মধ্যে আমি থাকি, আমার পরিবার, ওইটুকুই আলো আমার জীবনে, ওইটুকুই। হয়তো আমি থিওরিটিক্যালি কিছু পড়াশোনা করেছি, গ্র্যাজুয়েশন করেছি বা এম এ এমফিল ডক্টরেট কিছু করেছি, কিন্তু what about জীবনের, মানে জীবন আমি তো মিশিয়ে নি মানুষের সাথে। আমার একদম ওপেনলি মানুষ বলে যে না আমি মিশতে পারি না, মিশতে পারি, মিশতে পারাটা একটা ভার্চু। তো তারপর মানুষ বলে যে না আমার কথা মানুষ শোনে না, আমরা বলি যে মানুষ শুনবে কী করে, আমি তো নিজেই এক্সপ্যান্ডেড নই, আমার লাইফটা, আমার লাইফে নিজের কোনো অ্যাকচুয়াল প্রুফ নেই, এবার আমি কি করে মানুষকে শেখাবো বা মানুষ আমায় শেখাবে কি করে? এইগুলো জীবনের দর্শন, যে নিজের জীবনটাকে আমরা দেখি কি, যে আমি কি রেসপেক্ট ওয়ার্দি, আমি কি একটা মানুষের জীবনও, একটা মানুষের জীবনের জন্য কি ডেইলি আমি প্রেয়ার করি যে মানুষটা হ্যাপি হবে, যেভাবে আমি জীবন দর্শন করতে পারি এই মানুষটাও জীবন দর্শন করবে, এই কেননা দ্রষ্টব্য রয়েছে, এমন না যে হঠাৎ করে কাউকে পেতে হবে, রয়েছে, সেগুলোকে দেখতে, দেখার মানে দেখার নজরিয়া। তো সেটাই বলছি যে দর্শন ছাড়া তো হয় না। যেরকম বললাম তোমাদের যে আমি আমি চিন্তাই করতে পারি না যে নিয়তি মানে বেদনার বালুচরে, আমি আমি যাবোই না ওই বালুচরে কোনোদিনও, যেখানে শুধু বে আমি বেদনাও যদি থাকে আমি ট্রান্সফর্ম করতে করতে এগোবো। আমার জীবনে প্রচুর বেদনা, কিন্তু ওই বেদনার বালুচরে গিয়ে বসে আমি হাপিত্যেশ কখনো করবো না, আমি বিশ্বাসই করি না আমি। কেননা আমার জীবনটা যারা জানে তারা জানে যে আমার জীবন দর্শনটাই তাই, যে আমি আরও যাব, আমি আরও, এইটুকুতে বেদনা, এই আরেকটু খুঁড়লে হয়তো জল বেরোবে। তো ল অফ নেচার আমাদের শিখিয়ে দিয়েছে, কিন্তু আমরা ওখানেই বসে থাকি, বেদনার বালুচর বলে আমরা বসে থাকি ওখানেই, কিন্তু আরেকটু খুঁড়লেই হয়তো জল বেরোবে। তো জীবনটা সেই ফল্গু নদীর মতো, মা ফল্গু নদী, মানে খুঁড়তে হবে, পলিশ করতে হবে, নিজের জীবনটা দেখতে হবে।
মৌসুমীর প্রশ্নটা হচ্ছে জীবনে দর্শনের প্রয়োজন আছে কিনা। দর্শনের মানে তো দর্শন ছাড়া আমি তো অন্ধ হয়ে থাকতে পারবো না, আমার তো দর্শনের প্রয়োজন আছে। কিন্তু কথা হচ্ছে যে কি দর্শন? দর্শনটা শুধু কি আপার সারফেসে, যেটা সুপারফিশিয়াল বা যেটা শুধুমাত্র সামনে আসছে, নাকি বলছে না যে আমার জীবনের গাড়ির স্টিয়ারিং আমার হাতে, আমি কতটা দেখবো, আমি রিচ ফার মোর, মানে আমার যতটা দৃষ্টি যাচ্ছে আমি ততটা দেখবো, আমি আরও জানবো, আমি আরও শিখবো, আমি মিশবো। যখনই আমি শুনি যে কারুকে যে না আমি খুব ইন্ট্রোভার্ট, আমি মিশতে পারি না, এবার সাইকোলজিক্যালি যদি ইন্ট্রোভার্ট, এক্সট্রোভার্ট, অ্যাম্বিভার্ট এগুলো বলতে যাই, এটা একটু অন্য অন্য বিষয়, মানুষের জীবনের সঙ্গে কিভাবে এগুলো কাজে লাগে। কিন্তু আমরা আমরা বিভিন্ন ক্ষেত্রে আমি দেখেছি যে এটা একটা এটা এটা অহংয়ের জায়গায় যে আমি না বেশি মিশতে পারি না, এটা ভার্চু। ঈশ্বর, সোসাইটি, সমাজ, এই যে মানুষ তৈরি করেছে, এইগুলো ভার্চু সমস্ত মানুষের। মিশতে পারি না মানে কি, আমি কারোর সাথে, সে আমার, আমি সেদিনই কার একটা লেখা পড়ছিলাম যে তোমরা জানো কি যে আমি আমি সবার সঙ্গে মিশতে পারি না। এটা কোনো গুণ বা এটা কোনো কোয়ালিটি না। জীবন দর্শনটা একেবারে রেস্ট্রিক্টেড জীবন দর্শন। মিশতে পারি না মানে কি, আমি পারি না মিশতে, যে সে আমার থেকে ছোট না বড় না, মানে যখনই মিশতে পারি না তখন আমার জীবন দর্শন কোথায় যেন মনে হচ্ছে আরেকটু পাতা উল্টে দেখি না। তো সেটাই বলছিলাম যে যখন বড় বড় মানুষের কথা আমরা পড়ি, জানি, তখন যে দেখতে পারি যে একই পৃথিবী, একই দ্রষ্টব্য, কিন্তু দর্শনে ফারাক হয়ে যায় মানুষ। একটাই মাথা মানুষের, দুটোই চোখ, কারোর চারটে চোখ নেই, বা দুটোই কান, কারোর পাঁচটা কান নেই, সব একই। কিন্তু বড় বড় মানুষরাই আমরা কথায় বলি অবতার পুরুষ, দুম করে একটা মাথা ঠুকে প্রণাম করে নিলাম, কিন্তু আমরা কিন্তু ওনাদের পথটা খুব একটা ফলো করি না। বলে গেছেন ওনারা সব কিছুই। তো ফারাক হয়ে যায় ওই দর্শনে, মানে দেখাতে ফারাক হয়ে যায় মানুষের। আমাদের এত রেস্ট্রিক্টেড, মানে কিছু একটু ভালো কোনো আলোচনা শুনতে ভালোবাসা, বা বেশ আমি খুব ইয়ে রয়েছি, মানে নিউট্রাল, আমি কিছুর মধ্যে যাচ্ছি না, কিন্তু আমি আলোচনা শুনতে ভালোবাসি। তো দর্শন কোথায় হলো যে এখানে আমার কি কন্ট্রিবিউশন? আমি যদি আমি মনে করি যে না এখানে আমার কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশন তো থাকেই, মানুষের প্রেয়ার থাকেই, ওটাই দর্শন। যে আমি তো দেখতে পাচ্ছি, আমি একদম মানে ফার, মানে আমি দেখতে পাচ্ছি যে আমি আমার চোখের সামনে এসে আমি যদি প্রেয়ার করি সেই লেভেলে, তাহলে আমি I can contribute, মানে এই লাইফটাকে আমি, কিন্তু আমি সেটা করি না। আমার দর্শন ওইটুকুই, আমি দেখতে পাচ্ছি যতটুকু, ওর মধ্যেই জাজ করে ফেলি, এটা খারাপ ওটা খারাপ বলতে শুরু করি। তার ফলে তো আজকে দর্শনের অভাবের জন্যই তো আজকে রেসপেক্ট বলো, আজকে রামনবমী, এই রামনবমী নিয়ে আজকে আমরা যারা খবরাখবর দেখছি বা যারা নাড়াচাড়া করি, দেখতে পাচ্ছি কোথায় দর্শন, কোথায় শ্রীরাম মহাপ্রভু বা কি বলবো, যাই হোক, তো সেটাই বলছি যে মানে সব কিছু মানে মানে এই দর্শন বললে মানে শ্রীরামচন্দ্র বললে আমাদের ওই মনে হয়, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা মা সীতাকেও আলোচনা করতে ছাড়িনি, আমরা শ্রীরামচন্দ্রকেও আলোচনা করতে ছাড়িনি। তো আমাদের দর্শন, দর্শনেই একটা মানুষ আজকে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে যে ছোট থেকে আমরা আমাদের আমরা যে দর্শন বা যে সামনেটুকুই হোক যতটুকুই হোক আমরা দেখে বড় হয়েছি, কোনো ভেদাভেদ না, আমরা একসাথে বড় হয়েছি। আজকে দর্শনের চেহারাগুলো পাল্টে গেছে। দর্শন তো বন্ধ হয়নি, জীবনে দর্শন আছে, কিন্তু দর্শনের মধ্যে বিভিন্ন রকম রেস্ট্রিকশন চলে এসছে, বা এটা দেখলে আমার ঠিক হবে না, ওটা দেখলে আমার ঠিক হবে না, আমাকে এভাবে দেখতে হবে। বাচ্চাদের শেখানো হচ্ছে যে ওটা দেখো না, ওটা দর্শন should be একদম ওপেন, মানে এমব্রেসিং। যে তো সেটাই বলছি যে অনেক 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 আলোচনা করা যায় দর্শন নিয়ে, তবে এখানেই রাখছি আজকে, কেননা এর থেকে বেশি দর্শন আমি আর বলতে পারবো না, কেননা জীবন দর্শন বলতে গেলে অনেক কথা উঠে আসবে। তো আমি এটুকুই বলছি যে আমার আমার নিজের কথা যদি বলি, প্রথম কথা তো যেটা বলবো, জীবনে দর্শনের প্রয়োজনীয়তাটা খুব মানে একটা কি বলবো, মানে কথাটা ঠিক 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 বসলো না, মানে জীবনে দর্শনের প্রয়োজনীয়তা, কেননা প্রয়োজনীয়তার ব্যাপার না, জীবন মানেই দর্শন। ঘুম থেকে চোখ, যাদের চোখ নেই, মানুষ বলতে পারে যে যাদের চোখ নেই তাদের কি দর্শন হবে না? তাদেরও দর্শন হয়, তাদেরও জীবনের দর্শন আছে। জীবনের দর্শন, জীবনের দর্শন মানে হচ্ছে নিঃশ্বাস, নিঃশ্বাস নেওয়া। দর্শন ছাড়া জীবন হবে না। তবে হ্যাঁ, সেটাকে একটু ট্রেনিংয়ের, একটা ট্রেনিং দরকার। তো মানুষ হিসেবে, পরিবার হিসেবে একটা স্পেসিফিক দর্শন, যে এভাবে দেখাটা দরকার, যেভাবে দেখছো এই দেখাটা ঠিক না, রজ্জুতে সর্পভ্রম হয় মানুষ, কিন্তু এই রজ্জুতে সর্পভ্রম, এটা আমরা যখন পড়াশোনা করেছি এটা নিয়ে, আমি সাইকোলজিতে যখন এইগুলো নিয়ে আমি আমাদের স্যারের নামও করেছিলাম, স্যারের নাম করতেও ভালো লাগে, সমর স্যার। তো সমর স্যার আমাদের বিভিন্ন এক্সাম্পলস দিয়ে বোঝাতেন। তো রজ্জুতে সর্পভ্রম বললেই আমরা একটা কথা ভাবি, একটাই, রজ্জুতে সর্প বা আগুন, কোথাও আগুন থাকলেই ধোঁয়া হবে, কিন্তু এগুলোর বিভিন্ন ডাইমেনশনে কিন্তু আলোচনা হয়। ওটা ডিপেন্ড করছে ওই দর্শন, আমি কিভাবে জীবনটাকে দেখছি। তো সেটাই বলছি, আমি আমার ক্ষেত্রে বলছি, আমার জীবনের দর্শন হচ্ছে আমি যতদিন বেঁচে আছি আমি সবটুকু দেখতে চাই, সবটুকু একদম ফান্ডামেন্টাল জায়গায়। যখন কারোর সাথে মিশছি, কারোর সাথে মিশছি বলতে ধরো কিছু ক্ষেত্রে আসছে, মানে ঠিক ভালো লাগছে না মিশতে, বলতে দ্বিধা নেই, একদম বলতে দ্বিধা নেই যে কিছু ক্ষেত্রে হয় যে মিশতে ভাল লাগছে না একদম, তখনই ওই ভাইব্রেশনটা চেক করি যে কেন মিশতে ভাল লাগছে না, মিশতে ভাল লাগছে না, মিশলাম না, that is not the issue. মিশতে ভালো লাগলো না, মিশলাম না, ওটা আমার জীবন দর্শন না। আমার জীবন দর্শন হচ্ছে আমার জীবনে এসেছে কিন্তু আমার মিশতে ভাল লাগছে না, এর সাথে আমি কথা বাড়াতেও পারছি না, না আমার কথা শুনতেও ভালো লাগছে, ঠিক হচ্ছে না, জুত হচ্ছে না ঠিক মতো, তাহলে কেন? তার ওই তখনই বালি খুঁজতে শুরু করা, যে দেখি না আমি ওটাকে ওই বেদনার বালুচরে বসে মিশতে ভাল লাগছে না বসে আমি ছেড়ে দিলাম বা মন খারাপ করলাম, এই মানুষটা আমার জীবনে এসেছিল, আমাকে ব্যথা দিয়েছে, এই সে, আমি ওই বেদনার বালুচরে বসে কাঁদার। তা আমি সব চেষ্টা করেই খোঁজার, মানে আরও ডিপ যে কেন এটা হচ্ছে। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, বেশিরভাগ ক্ষেত্রে আমি পাই ভুলটা আমার, আমি মিশতে পারছি না বা এই মানুষটা আমার কথা শুনছে না। বেশিরভাগ ক্ষেত্রে আমি অপরের দোষ পাই না। যখনই আমি ফান্ডামেন্টালি খুঁজতে শুরু করি তখনই দেখি দোষটা আমার, আমি বোঝাতে পারছি না, আমার আরও খাটতে হবে, আমার আরও পড়তে হবে, আমাকে আরও গল্প লিখতে হবে। আজকের একটা দর্শনের কথা তোমাদের বলছি, বেশ সিনিয়র যার কথা বলছি, মারাত্মক একটা কথা বলল, মারাত্মক। এবং তখন আমি বোঝানোর চেষ্টা করলাম যে শুধু বুঝলো না নয়, আমাকে স্পষ্ট বলল যে তোমার থেকে আমি অনেকটা সিনিয়র আর আমার জীবনের অভিজ্ঞতা প্রচুর, আমি তোমার নাম শুনেছি, কিন্তু মানে উনি ঠিক মানে আমি যেটা বলতে চাইলাম, মানে যে পারপাসে উনি এসছেন সেই পারপাসটা যখন আমি খানিকক্ষণ ওনার সঙ্গে কথা বলার পরে আমি একটু বললাম, উনি তখন তো সেক্ষেত্রে আমার দর্শন যদি ক্লোজ একটা দর্শন হয় তাহলে আমার রাগ হবে যে বাবা আমাকে একটা সবাই শোনে, উনি শুনলেন না আমার কথা, বড় বলে, বড় বলেই কি সবাই না, ভাবলাম, প্রেয়ার করলাম যে কি ব্যাপার, দোষটা আমার, আমার কি অ্যাপ্লাই করা উচিত ছিল বা কি তা, ওগুলো ডিফারেন্ট ইস্যুস বা আরও অনেক ভাবার, তো সেইগুলো কখন আসে। তো আমি এরকমও মানুষ দেখেছি যে তোর প্রচুর সময় আছে তুই ভাবতে পারিস, আমাকে এরকমও বলেছে যে তোর প্রচুর সময়, তখন তারপরে বলেছে যে না তুই তো প্রচুর কাজ করিস এত, মানে কথার চেঞ্জও দেখেছি আমি জীবনে। প্রথমে বলেছে যেরকম বলে মানুষ, মানে স্পন্টেনিয়াসলি বলে ফেলেছে যে তোর প্রচুর সময় আছে, তুই এত মানুষকে নিয়ে ভাবতে পারিস, আমাদের এত সময় নেই, বলেই বলছে যে না তুই তো প্রচুর কাজ করিস, এত সময় পাস কী করে, মানে চেহারাটা পাল্টে গেল, দর্শনের চেহারাটা পাল্টে গেল। অর্থাৎ সেটাই বলছি, বিফোর you say something বা before you do something, before you think something, একটু ভাবো বা আর একটু বালিটা খোঁড়ো যে কেন হচ্ছে। তো সেটাই বলছি যে প্রত্যেকটা জীবনের প্রত্যেকটাই হচ্ছে দেখা, কে কতটা দেখতে পারছে তার ওপর তার জীবনের সাকসেস। সাকসেস পয়সায় নয়, সাকসেস মানে কি বলবো, কে কতটা এমব্রেস করতে পারছে জীবনটাকে সেইটার ওপর, কে কতটা জীবনটাকে জড়িয়ে ধরতে পারছে। তো আমরা তো জীবন সবাই কাটাই, যেভাবেই হোক আমরা কাটাই, কিন্তু যদি জড়িয়ে ধরে কাটাতে পারি সেই দর্শনটা আমার মনে হয় সুন্দর। আর আমাদের দেখে আমাদের বাচ্চারাও শিখবে। এবং এই যে ঝড় বাদলের একটা জীবন চলছে, আরও টালমাটাল হতে চলেছে, তো সেখানে মায়ের দর্শন should be very strong. মানে মায়ের দর্শন যদি ঠিক হয়, বাচ্চারা সারা জীবন আনন্দে কাটাবে। মানে এটা আমি আমার অন্তর থেকে বললাম, আমি দেখেছি যে মায়ের দর্শন ঠিক না হলে মুশকিল। তো এটা নিয়ে আমি আর বাড়াবো না কথা, কারণ এটা নিয়ে অন্য টপিক, অন্য আলোচনায় আমি আর যেতে চাইছি না। খালি এটুকুই বলছি যে দর্শন মানে বিরাট, মানে দর্শনের কোনো শেষ নেই, এইটুকু অবধি নয়, আরও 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 আরও, সেটা পড়াশোনা করে হোক, নিজের জীবন দিয়ে খেটে হোক, বিভিন্নভাবে। তো যাই হোক, আজকে আমি এইটুকুই বললাম যে মানে কথাটাই আবার আসছি যে দর্শনের প্রয়োজনীয়তা নয় কথাটা, মানে দর্শন মানে দর্শনটা কিভাবে হবে বা কতটা সুদূর প্রসারী হবে দর্শনে, জীবনের শেষ মুহূর্ত, লাস্ট মানে একদম শেষ নিঃশ্বাস অবধি দর্শন। আমার হাজার সমস্যা হোক, আমি কি চোখ বন্ধ করে নিই, বা আমি ব্লেম করি, বা আমি অভিযোগ করি, বা আমি এই তো কবে কি বেদনার বালুচরে থাকি। দর্শন হচ্ছে আমি চোখটা খুলে থাকবো, যতই আমার চোখ আমি খুলে থাকবো, মাঝে মাঝে ব্লিঙ্ক করবো, আমি যেমন ভীষণ ব্লিঙ্ক করি, চোখ আমার চোখে লেন্স আছে তোমরা জানো, কিন্তু চোখ should be আমি কখনো বন্ধ করে নেবো না। কারণ আমি এর আগেই তোমাদের বললাম, আমি দেখেছি যত আমি ডিপ ডাউন গেছি না, আমি দেখেছি দোষটা আমার, মানে আমি পারি। তার তখন আমার আরও ইন্টারেস্ট হয়েছে, আমাকে আরও ঢুকতে হবে, আরও জানতে হবে যে কেন এটা হচ্ছে। তো যখনই আমি ঢুকতে চাই না, তখনই লেখার রসদ বেরিয়ে আসে। আর ওই যে লিখি, ওগুলো মানুষকে শেখাই, তারপরে সব কিছুই যে বইতে পাই তা না। জীবন দর্শন মানে আমার ভিতরের, আমার জীবনটা তো কিছু একটা পারপাসে আমি এসেছি পৃথিবীতে, তো ওইটুকুর মধ্যে না রেখে আমি যদি একটু বড়, ওই যে একটা কথা আমি ভীষণ মানি যে ওই যে দুনিয়া মে মনেই হচ্ছে না, লোগো কা ইতনা গম হ্যায় মেরা গম কিতনা কম, এটা একটা দর্শন। এবং এই দর্শনটা আমি বিশ্বাস করি যে বেদনার বালুচরে আমি ঘুরি না। আমি যখন বেদনার বালুচরে আসার টেন্ডেন্সি হয় তখন আমি ওইটা ভাবি দুনিয়া মে কিতনা গম হ্যায় মেরা গম ইতনা সা। তো ওইটা ঈশ্বরের কৃপা যে আমি এখনও দেখতে পাচ্ছি। যেদিন আমার চোখ দুটো বন্ধ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমার এইটাও বন্ধ হয়ে যাবে, আমি তো আর দেখতে পারবো না। যতক্ষণ বেঁচে আছি আমি যেন ভালো জিনিস দেখতে পারি। তো that should be মানে মানে আমাদের ওইটাই ইয়ে হওয়া উচিত যে আমরা যেন আরও দেখতে পারি। তো এইটাই বললাম, অনেকটা বড় হয়ে গেল তাও। খুব ভালো থেকো তোমরা, যে যেখানে আছো, যেভাবে যেখানে যেভাবে আছো, পজে থেকো। টাটা।